এই মাছ উঠছে, ওই ইলিশ মাছ উঠছে, ইলিশ মাছ উঠছে, ইলিশ মাছ উঠছে, ও ইলিশ মাছ উঠছে রে, ইলিশ মাছ উঠছে রে, ইলিশ মাছ উঠছে, ইলিশ মাছ। দেখি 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 দেখি, তাজা ইলিশ মাছ রে, তাজা। এই যে দেখেন কিভাবে ইলিশ মাছ লাফ পারে রে, তাজা মাছ, তাজা মাছ। জীবনে প্রথম দেখলাম ইলিশ কিভাবে লাফায়। দেখেন ইলিশ মাছ কিন্তু আমার নাকে ডগা দিয়ে লাফ পারতেছে। একদিকে নদী ভাঙ্গনে বিলীন হয়ে যাচ্ছে এখানকার বসতবাড়ি সহ এলাকার সমস্ত কিছু, এবং পাশাপাশি আরেকদিকে দেখেন মাছ মারা নিয়ে হিড়িক পড়ে গেছে, কারণ এখান থেকে অনেক বড় বড় মাছ ধরা পড়ছে। এখান থেকে মানুষ মাছ মারা নিয়ে খুবই ব্যস্ত। কিভাবে মাছ মারছে এখানকার মানুষজন। একদিকে নদীর স্রোত, আর এই স্রোতে এখানে অনেক মাছ পাচ্ছে এখানকার মানুষজন। আশেপাশে মানুষজন এতটাই মাছ মারছে, দেখেন কি অবস্থা। ভাই মাছ কি পাইছেন? নদীর স্রোতে কত মানুষজন এসেছে এখানে মাছ মারা দেখতে এবং নদী ভাঙন দেখতে। ভাই মাছ কি পাইছেন? কিছু পান নাই?
মাছ নাই গাঙ্গে।
হ্যাঁ, এই মাছ উঠছে, ওই ইলিশ মাছ উঠছে, ইলিশ মাছ উঠছে, ইলিশ মাছ উঠছে, ও ইলিশ মাছ উঠছে রে, ইলিশ মাছ উঠছে রে, ইলিশ মাছ উঠছে, ইলিশ মাছ। দেখি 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 দেখি, তাজা ইলিশ মাছ রে, তাজা ইলিশ মাছ, তোর তাজা ইলিশ। এই যে দেখেন কিভাবে ইলিশ মাছ লাফ পারে রে, তাজা মাছ, তাজা মাছ। কিভাবে মাছ মারলো, কিভাবে, তোর তাজা মাছ, তোর তাজা মাছ। জীবনে প্রথম দেখলাম ইলিশ কিভাবে লাফায়, জীবনে প্রথম। এই যে দেখেন তাজা ইলিশ। আমার মতো কার কার সৌভাগ্য হয়েছে এরকম তাজা ইলিশ ধরার মতো। দেখেন ইলিশ মাছ কিন্তু আমার নাকের ডগা দিয়ে লাফ পারতেছে, আমার নাকের ডগা দিয়ে ইলিশ মাছ লাফ পারতেছে। কে কে দেখেছে বাংলাদেশে কোন? দেখছেন কি অবস্থা? 1 কেজি না, 2 কেজি না, 5 কেজি ওজন ইলিশ, 5 কেজি ওজনের। হাই হেরে কিভাবে লাফ পারতেছে রে, কিভাবে লাফ পারতেছে, দেখেন কিভাবে লাফাইতেছে। বাংলাদেশে অনেকেই বলে যে মাটিতে ইলিশ মাছ টানে ওঠার পরে 1 থেকে 2 লাফ দেওয়ার পরে মাছ কিন্তু মারা যায়, কিন্তু না, আমি কিন্তু হাতে ধরে রেখেছি কমপক্ষে 5 মিনিট ধরে। দেখেন এখনো কিন্তু মারা যায়নি, এখনো কিন্তু মারা যায়নি, এখনো কিন্তু লাফাচ্ছে।
এখন মরতেছে না, কেবল ফাল মারতেছে। আধা মর হইব।
এখনো কিন্তু লাফাচ্ছে।
এই পেটে দেবো।
হ্যাঁ, বাংলাদেশের মানুষ বলে যে ইলিশ 1 থেকে 2 মিনিট পরেই মারা যায়, কিন্তু আমি কিন্তু 5 মিনিট ধরে রেখেছি হাতে, এখন কিন্তু মারা যায়নি। তাজা ইলিশ, তাজা ইলিশের গন্ধ। ওই আর একটা মাছ পাইছে রে, আর একটা মাছ পাইছে। ইস রে, মাছ বেরিয়ে গেল রে। ইস রে, মিস্টেক হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে। ঘরের দরজা দিয়ে মাছ বের হয়ে গেল। আয় আরে, জানলা ভাঙ্গে দৌড় দিছে রে, জানলা ভাঙ্গে দৌড় দিছে মাছ। ভয়ঙ্কর পরিস্থিতি। একদিকে নদী স্রোতে জমিগুলো ভেঙে বিলীন হয়ে যাচ্ছে, অন্যদিকে দেখেন মাছ মারা, ইলিশ মাছ মারা হিড়িক পড়ে গেছে। যদিও নিষেধাজ্ঞা চলতেছে সারা বাংলাদেশে ইলিশ মাছ মারা। দেখেন পরিস্থিতি, দেখেন, দেখছেন কি অবস্থা। তরতাজা ইলিশ মাছ রে, এই দেখেন এখনো লাফাচ্ছে, এখনো কিন্তু লাফাচ্ছে, এখনো এখনো লাফাচ্ছে। কিভাবে মাছ উঠছে দেখছেন
তো কইমান হোক এক খেয়ে আসবে 15-20টা করে।
কি অবস্থা। মাছ তো নয়, এ তো সোনা হরিণ, সোনা হরিণ, মাছ তো নয়, সোনা হরিণ। দেখছেন, মনে হচ্ছে যে সোনা হরিণ পেয়েছি আমরা। আমিও মাত্র এসেছি মাছ মারা দেখতে, আর ভাই কপালটা কত বড়, আসার লগে লগে হাই হ্যাঁ রে ভাই, আমার মনে হয় একটা বউ পাইছে, দেখে মনে হলো তাই। কি একটা পরিস্থিতি, আমি আসার লগে লগে ভাই মাছ পাইছে, সারাদিন কিছু না। দেখা যাক, বড় একটা মাছ, বড় একটা মাছ উঠলে পরে আমরা 8-10 জন মিলে টেনে উঠাবো। আমি আশাবাদী খুব, এমন একটা মাছ উঠবে জাল ছেড়ে দৌড় দিবে, একবার লাঠি লুঠি নিয়ে ভাই সহ বা জেলে সহ নদীতে।
আমার উড়েন না।